ওয়াইটিতে দুজন খুব খেপেছে। একজন হচ্ছেন ইন জেনারেলি অসভ্য খেপি পাগলি, আর আরেকজন রিসেন্ট পাগল হয়ে গেছে। কে কে? হ্যাঁ, ও অবশ্য করে টুকি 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 আর ওয়াইটির ঘোড়ামুখী দালাল, এই দুজনকে নিয়ে আজকে কথা বলবো। তো আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। আশা করি সবাই ভালো আছো, মানে ভালো আছো মানে শারীরিক ভালো আছো, মানসিক ভালো নেই। এখনও আমরা কিছুই কুল কিনারা করতে পারছি না, একটু একটু করে ক্লিয়ার হচ্ছে। যতদিন না পুরোপুরি ক্লিয়ার হবে জিনিসটা, যতদিন পর্যন্ত না শাস্তি পাবে ততদিন পর্যন্ত আমরা মানসিক দিক থেকে কেউ কেউ সুখী নয়। বিভিন্ন রকম অ্যাঙ্গেল থেকে প্রতিবাদ হচ্ছে, সবাই সামিল হচ্ছে, তুমি আমি আমাদের মতো সবাই। তো এভাবেই চলতে থাকুক, আন্দোলনকে বন্ধ করা যাবে না, যাবে না। তো এই ভিডিওটা শুরু করছি। তো আজকে টুকিটাকি সেও দালালের পন্থা ইউজ করছে কি না, নেগেটিভ কমেন্ট করেছো তো তোমাদের কমেন্ট করা হয়ে গেছে, তোমরা আমাকে যা ইচ্ছে তাই বলো, আমি প্রমাণ দেবই, আমি প্রমাণ দেবই, আমি খবর নেবই। আর ওনার কমেন্ট বক্সে নেগেটিভ কমেন্টসের খুব বাজে বাজেভাবে মানে অ্যান্সার দিয়েছে আর কি। তো ওনাকে তো মানে ধুয়ে দিয়েছে, দীপ্তিদি তো ধুয়ে দিয়েছে, দীপ্তিদিকে নিয়ে কালকে আউটবাস্ট হয়েইছে। এছাড়াও ওনার কমেন্ট বক্সে ওনার ভিউয়ার্সরাই যে আপনি আলফাল বকেন, আপনি ভিডিওতে আলফাল বকেন, আপনার খুব তাড়াহুড়ো, যেটা আমিও ভিডিওতে বলেছি। তো উনি দেখছে যে না, ভালোভাবে কথা বললে ঠিক ভাইরাল হওয়া যাচ্ছে না, ভিউজটা ওই 2000 2500-এর কোঠায় এসে থামছে, এক কথা বারবার ভিডিওতে। এখন বলবে তোমারও তো ভিউজ হয় না। হ্যাঁ হয় না, কারণ আমি কোনো ব্লগারদের গালে গাল মেলাইনি, ভিতর থেকে খবর আনিনি, তারপরে আমার চ্যানেলটা যে অনেক পুরনো তাও নয়, খুব একটা বেশি সাবস্ক্রাইবারও নয়, তো সেই কারণে আমারও ভিউজ হয় না। হ্যাঁ, কিন্তু এক কথা বারবার, মানে কিভাবে ভিডিওটাকে মোটামুটি টানা যায় ওনার কাছ থেকে শেখা যাবে। কমেন্টসে বলে সবাই, কমেন্ট সে অনেক কিছুই বলে, কিন্তু উনি ওই যে আজকাল লাজ লজ্জা উনিও ত্যাগ করে, কালকে তো সীমা বা অন্য কেউ বলেই দিয়েছে সন্দীপের বাড়ির নিমন্ত্রণটা পাওয়া হলো না। তো উনি অনেককেই বলছে যে আমি সবার বাড়িতে যাই, ওনার যেটা বক্তব্য যে গেলে পরে খরচ লাগে। আরে বাবারে ম্যাডাম, খরচ তো লাগেই, কিন্তু তার বিনিময়ে তো ভিউজটাও হয়, তো সেই খরচ তো উঠেই যায়। কত আর খরচ লাগে, 2000, 3000, 4000, তাই তো? তো যেখানে যাদের যাদের বাড়িতে নেমন্তন্ন খাওয়া, পিকনিক করা, পরোপকার করা, কারোর শ্রাদ্ধে ফুল নিয়ে চলে যাওয়া, তাতে তো ভিউজটা একটু ভালোই হয়। তো ভিউজের জন্য তো করবে। এই যে ব্লগাররা বাইরে বাইরে বেড়াতে যায়, ঘুরতে যায়, ভিডিও কন্টেন্টের জন্য তাদের কি খরচা হয় না? কিন্তু খরচাটা উসুল হয়ে যায়। এটাও তো একটা মানে বিজনেস, ওয়াইটিতে সবাই বিজনেস করে, কিন্তু আপনার কাছে এটা আশা করিনি। দালাল না হয় নির্লজ্জ বেহায়া, ও মানে একেবারে মানে ভিকিরি নিকিরি ঘরে, কিন্তু আপনার কাছে এটা আশা করিনি। ভিউজের লোভে আপনি এরকম ভুল ভাল আল ছাল বকে যাচ্ছেন, তবু আপনার প্রমাণ দেওয়া কিছুতেই যাচ্ছে না।
আপনি ভুল ভাল বলছেন, দীপ্তিদি সঞ্জয়ের মিট আপে গেছিল, সেটা ভুল। তো আপনি আপনার মতো এরকম আউটবাস্ট কিন্তু করেনি। সঞ্জয় আপের মিট আপে গেছিল, সেখানে রিম্পারও সায় ছিল, রিম্পারও যাওয়ার কথা ছিল এবং অনেকেরই যাওয়ার কথা ছিল। ইনফ্যাক্ট আপনিও কিন্তু যেতে চেয়েছিলেন। আপনাকে যখন আমি কমেন্টস করেছিলাম, আপনি কিন্তু বলেছিলেন নেক্সট বার যাব, এবং সেখানে গীতাদিরও আসার কথা ছিল। গীতাদির বলছিল সব সেদিকে একটা বোধহয় ভালো দিন ছিল, লাস্ট পৌষ মাসের লাস্ট দিন, সবার বাড়িতে পিঠে পুলি করা ছিল বলে কিন্তু আপনাদের যাওয়া হয়নি। সুতরাং আপনারাও কিন্তু যেতেন। যার নামে বলছেন না রিম্পা মিটাপে, রিম্পারও কিন্তু যাওয়ার ছিল। নেহাত রিম্পা তখন শ্বশুরমশাই মারা গেছিল। ওই যে ভুলভাল কথা বলা আপনার অভ্যেস, ভুল প্রমাণ দেওয়া, ভুল করা, কোথায় ফোকলার বাড়ি, কোথায় ফোকলার ফ্ল্যাট, কোথায় বসিরহাটে কে থাকে, যুক্তি দিয়ে ভিডিও করুন না। এত খবর নিয়ে এসে ভিডিও করছেন কেন? নিউজ রিপোর্টার তো নয় আপনি। কিন্তু মানে সীমাকে যে লাস্টে তেলটা মারতে হবে, দীপ্তিদিকে অনেক কিছু বললেন, কিন্তু সীমা যে আপনাকে নিয়ে বলেছে সেটা কিন্তু আপনার কিছু গায়ে লাগছে না। কারণ ওকে হাতছাড়া করলে তো হবে না, ওকে তেল মারতেই হবে। তেল মারতে আপনি খুব ভালোই জানেন। গীতাদিকে তেল মারবেন, সীমাকে তেল মারবেন, তেল মেরে মেরে তেল মেরে মেরে কি করে চলতে হয়, মানে তালে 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 কি করে চলতে হয়, এটা আপনি খুব ভালোই জানেন। তো যাই হোক, ওনার কথা আমি কিছুই বুঝলাম না। একবার বলছে আমি বিয়ে বলে ভুল করেছি, স্লিপ অফ টাং বিয়ে বেরিয়ে গেছে। কি করে গো, কি করে একটা ভাদ্র মাসে এরকম বিয়ে দিয়ে দিল, স্লিপ অফ টাং বেরিয়ে গেল? দালালকে সায়স্তা করার জন্য এই ধরনের একটা মানে গেম, নিজের চ্যানেলে ভিউজ বাড়ানোর জন্য, হোক না নেগেটিভ ভিউয়ার, ম্যাক্সিমাম তো নেগেটিভ কমেন্ট, নেগেটিভ কিছু এসেছে, নেগেটিভ কি জিনিস এসেছে, এইভাবে এনজয় করলেন জিনিসটাকে। ছি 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 ছি, এরপরেও লজ্জা নেই, লজ্জা নেই যে আপনাকে নিয়ে এইভাবে বলছে সন্দীপের বিয়ের খাওয়াটা মিস হয়ে গেল। এরপরে তো শুধরান, মন্দিরার বাড়ি যাওয়ার পরেও তো অনেক কথা শুনেছিলেন, কিন্তু না, ওই যে শুধরানো আপনার স্বভাবে নেই। আপনি যাবেনই যাবেন, আপনি শুধু খবর আনবেন। একবার যদি পিয়া বা মৌ এলো কলকাতায় পা দিল, ব্যাস কাজ কারবার কিছু নেই, সকালবেলা মেয়ের গাড়ি নিয়ে চললেন। মেয়ের গাড়িটাকে হাঁকিয়ে নিজের গাড়ি বলে, আচ্ছা মেয়ের গাড়ি কখনো নিজের গাড়ি হয়? মেয়ে শ্বশুর বাড়িতে বিয়ে হয়ে গেলে আমার মা বলবে যে আমার বাড়ি আমার গাড়ি, বলবে না তো? ছেলেটা যতটা বলা যায় বলে না তো, ও সবাইকে বলে বলে বেড়াবে এটা আমার গাড়ি আমার গাড়ি। তো ভালো কথা, মেয়ে সেই জায়গাটা দিয়েছে, হ্যাঁ আমি সেটা নিয়ে আর কিছু বলার নেই। তো যাই হোক, ওনাকে নিয়ে আর কিছু বললাম না। এবারে আসি ওয়াইটির ওয়ান অ্যান্ড অনলি ঘোড়া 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 ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে, বন্দুক ছুঁড়ে মেরেছে, পাগলা ঘোড়া খেপেছে, বন্দুক ছুঁড়ে মেরেছে, অল রাইট ভেরি গুড, পাগলি খায় চা বিস্কুট, না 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 না, লাল লাল খাসির মাংস। চলো।
তো পাগলা ঘোড়ার রুটিনটা একটু পাল্টেছে। আগে সকালবেলা ব্রেকফাস্টে মোটামুটি ম্যান্ডির গুটা চাটতো, ম্যান্ডির হিসুটা চাটতো। তো ম্যান্ডির বাড়িতে গিয়ে ডাইরেক্ট হিসু গু চাটা চাটা হয়ে গেছে। অনেক অনেক এখনই অনেক ভিউয়ার্স হয়তো বলবেন আপনাদের ভাষা ভালো না। ভালো কথাটা তো বলতে পারে না, যখন ভালো ভিডিও হয়। খুব কয়েকজন আমার ভিউয়ার্স আছে ভালো ভিউয়ার্স, তো তারা ভালো কমেন্ট করেন। আর যারা নেগেটিভ কমেন্ট করেন, যখন ভালো ভিডিও করি তখন মনে পড়ে না, যখনই একটা দুটো বাজে কমেন্ট করি তখনই এসে বলেন আপনাদের মুখের কথাগুলো বাজে। কিন্তু দালালের ভিডিও দেখে না, যদি আপনারাও ভিডিও করতেন না, মানে ওই আর কি নিজেকে ঠিক রাখা যায় না, প্রেশার বেড়ে যায়। তো আজকাল সকালবেলা কি হয়, রাত্রিবেলাও ওই মালঝাল পেটে পড়ে ভিডিওগুলো দেখে, যার ভিডিও লাস্ট দেখে সকালবেলা সেগুলো নিয়ে ভিডিও করতে বসে ভিডিওতে সব কিছু ভুলে যায়। যেরকম ভুলে গেছে সন্ধ্যালাল, তোকে বলছি ঘোড়া, তোকে বলছি, মন দিয়ে শুনছিস তো? শোন, সন্দীপ কালকে শুরুতে যেটা বলেছে, কি মিন করতে চেয়েছে, তোর বরকে যে মিন করতে চেয়েছে সেটাই আজকে ক্লিয়ার করে দিলাম। সন্দীপ কিন্তু বলেছে যারা যারা আমাকে নিয়ে খারাপ ভিডিও করো, যারা যারা গালাগাল করো, তাদের যদি বড়দের ইনকাম না থাকে আমাকে বেচে দুটো পয়সা আসে। তো এখানে সীমা, ইপসিতা, তারা তো সন্দীপকে নিশ্চয়ই গালাগাল দিয়ে ভিডিও করে না। ভালো করে ভিডিওটা দেখিস, হ্যাঁ, শুধু নোংরামো না দেখে ভিডিওগুলো দেখিস, কথাগুলো দেখিস, বুঝতে পেরেছিস? তোকে ধরিয়ে দিলাম। ও কিন্তু তোকেই মিন করেছে, কারণ বলেছে আর নেগেটিভ ভিডিও যারাই করে সন্দীপকে নিয়ে গালাগালি খারাপ কথা কেউ বলে না তুই ছাড়া। তো তোকেই মিন করেছে যে গালাগাল যে করে তার বর সত্যি তো কিছু করে না, আমাকে বেঁচে খায়। বুঝতে পেরেছিস তো? জেনেই রাখ, তুই ভালো মতোই জানিস, পাল্টি খাস না, যে সন্দীপ তোকেই মিন করেছে। যে আগে কয়েকবার কাউকে কিছু বললেই তুই তোর গায়ে নিয়ে সেই মানে কথা শুনতি, এখন তুই সেটা চাপা দিতে এসেছিস যেন তোর কিছু হয়নি। I don't care, I don't care, কিন্তু ভিডিওটা নিয়ে আবার বসবো। যদি না শুনিস, যদি নেশা উতরে যায়, যদি রাত্রের নেশা উতরে যায়, সকালবেলা ফ্রেশভাবে ভিডিওটা দেখে বরকে দোকানে মলে মলদারে পাঠিয়ে দিয়ে চুপচাপ বসে বসে আবার ভিডিও দেখে ভিডিও করতে বসবি। ভুলভাল ভিডিও করবি না, বুঝতে পেরেছিস? তোর ওই সন্দীপ না বলেছে ইপসিতার বরকে, না বলেছে সীমার বরকে, সন্দীপ বলেছে মাস্টারমশাইয়ের মলদারে কাজ করা ছেলেকে, যে নাকি ভেড়া। হ্যাঁ হ্যাঁ, অনেক কাজ করে, বলছি বলছি, তুই নিজের মুখেই বললি কি কাজ করছে। তো মন দিয়ে শুনে তারপর ভিডিও করবি। আর শোন, তোকে তো বাপ ভাতারি ঢাকাই ভালো, তো তুই তো নিজেই বলেছিলি তুই বাপ ভাতারি, আর নিজেই আজকে স্বীকার করলি আমি তো বাপের বাড়ি যাই না। যাবি কি? তোকে কেউ পছন্দ করে? আমি বলেছি বন্ধুরা, নগর ঠাকুর থেকে ওর বাপের বাড়ি হাবড়া দুটো স্টেশন গেলেই, সেখানে ওকে যেতে দেখো, ওর ব্লগ চ্যানেলে দেখায়। কারণ এখানে বসে ওই বেরোজগার বরের বউ হয়ে ওকে টাকা রোজগার করতে হবে, এতটা ওর জ্বালা। কারণ কি এত যদি মানে ও ডিউটিফুল না হয়, ওর ঘরে সেই খাবারটা আসবে না। বলছে ওয়াইটি করার আগে কি খাবার জুটতো না? হ্যাঁ জুটতো, শ্বশুরমশাই ছিল তো, শ্বশুরমশাই ছিল, নিজের মুখেই তো বলেছিস লকডাউনে বসা ছিল। হ্যাঁ, আর তখন খেতি রেশনের চাল আর তেলাপিয়া, সেটা কোনো খারাপ কথা না। কিন্তু আজকে দেখ, তুই নোংরামো করে ভিডিওগুলো করিস বলে আজকে ভালো চাল, বিরিয়ানি, মাটন, তাহলে সেটাই বলার, খাওয়া সবারই জুটে যায়, সেটাই বলা হয়েছে। তোর বরের টাকায় তুই বলেছিস জল গরম হয় না, কিন্তু রেশনের চাল এনে ওটা দিয়ে ভাত গরম হয়, ওটা দিয়ে তেলাপিয়া মাছ আসে, আর তখন শ্বশুরের দানে চলতি। আর তোকে তুই নিজে কি বললি, তোকে বাপ ভাতারি এখন আর বলা যাবে না, তুই বাপের বাড়িতে যাস না। কিন্তু তুই তো বলেছিস তুই বাবার থেকে, যে বাবার থেকে খেয়ে বড় হয়েছে, ছোটবেলায় বাবার জিনিস খেয়েছে, বাবার ভাত খেয়েছে, বাপ ভাতারি, সেই জন্যই তোকে বাপ ভাতারি বলছে। তুই সবই বাপ ভাতারি, বর ভাতারি, ভাগ্নে ভাতারি, সব রকমই তোর মধ্যে দেখা যাচ্ছে। মাথা খুব গরম হয়ে আছে। ভিডিওগুলো মানে বলছি তো, ম্যান্ডিকে নিয়ে নোংরামো করা বন্ধ হয়ে গেছে, এখন ফুল কনসেন্ট্রেশন রেখেছে সন্দীপের উপরে। আর সঙ্গে একটা মেয়ে দেখতে পেয়েছে এদিক ওদিক থেকে, সন্দীপও কম যাচ্ছে না, এদিক ওদিক থেকে কন্টেন্ট তৈরি করছে। তো এ সেই জন্য একেবারে আবার সেই লেভেলে এসে গেছে। আবার লাত খাবে, আবার বলবে কেন সবাই আমাকেই লাত দেয়, তোর ভিডিও টাইটেলগুলো দেখ তো, সবাই তো ভিডিও করছে, তোর টাইটেল থাম্বনেলগুলো দেখ তো, তা তুই তো রোজগার যেমন করছিস নেই, আর যেরকম নষ্টমি করে নোংরামো করছিস দে, বা লয়ারকে টাকা দে। এবার সন্দীপ যেই কেস করবে তাহলে তুই হয়ে যাবি খারাপ, এবারে তুই হয়ে যাবি খারাপ। সীমা যদি কাজল ভাতারি হয় তাহলে তুইও বাপ ভাতারি। তুই বাবার বাড়িতে গিয়ে ভাত খেতি বা বাবার ভাত খেয়ে বড় হয়েছিস, তুই নিজেই বলেছিস, তোর কথা তোকেই ফিরিয়ে দিচ্ছি। আর এটা তুই নিজেও জানিস যে শুধু ভাত খেলে তাকে ভাতারি বলে না, তার সঙ্গে শরীরটা বিলিয়ে দিতে হয়। তো তুই যখন বলেছিস তুই বাপ ভাতারি, তাহলে আমরা ধরে নেবো বাবাকে শরীরটা বিলিয়ে দিয়েছিলি, তোর শরীরটা ইউজ করেছে বাবা, সেই জন্যই তুই বাপ ভাতারি। এখানে তো অস্বীকার করার কোনো জায়গা নেই যে তুই নিজের মুখে বলেছিস, আমরা তো কেউ তোকে নোংরা কথা বলিনি, তুই নিজে নিজেকে বলেছিস যে যার ভাত খায়, আমি আমার বাবার ভাত খাই, তাহলে বাপ ভাতারি। আর আমরা বলছি সংজ্ঞাটা শুধু খাওয়াটা নয়, সবাই জানে যে গতরটাকেও দিতে হয়, যেটা তুই দিয়ে বেরিয়েছিস। আচ্ছা, আর একটা কথা সীমাকে নিয়ে বলছে যে কি কচি নাগর ভালো লাগে, মানে ওই যে সব রাসগুলো বেরিয়ে যাচ্ছে, উল্টাপাল্টা ছবি চিপকাচ্ছে, সন্দীপের উল্টাপাল্টা সম্পর্কগুলো দিচ্ছে, কোথায় যোগা টিচার, মানে কোথায় আসানসোল, মানে দুনাম দুটো হয়ে গেছে সমস্ত কিছু, তো সব কিছু জানে তো, জোর খবর দিচ্ছে। বাবা ভাবো, যে মেয়েটাকে দাঁড় করিয়ে থাম্বনেল দিয়েছে, কি রুচিতে এরকম একটা মেয়েকে সন্দীপের ঘরে বউ বানিয়ে দিল। সন্দীপ কি বলেছে এরকম টাইপের মেয়ে মডার্ন বলেছে, অনেকেই বলছে, সন্দীপ তো বলছে না, আশেপাশের অনেকেই বলেছে মনে হয় মেয়েটা মডার্ন খুবই, যা শোনা যাচ্ছে যা উঠছে। তা মডার্ন মানে ওরকম একটা মেয়ের ছবি দিয়ে সন্দীপের বাড়ি বউ বানিয়ে দিল। আর কচি নাগরের কথা বলছিস, কচি নাগর যে ওয়াইটিতে কে ভালোবাসে দালাল, তোমার থেকে ভালো কেউ জানে না। ভাগ্নে ভাগ্নে মামি মামি মোয়ে মোয়ে, বান্ধবী ললিতার ছেলে, I miss you, I miss you. আমার সন্তান নেই তাই আমি একজনকে বলবো I miss you. হ্যাঁ, ধামড়ি বুড়ি, ধামড়ি বুড়ি, ঠিকঠাক বয়সে বিয়ে হলে ওরম ছেলে হয়ে যেত, তাকে বলছিস মিস you. তারপরে তো হুলকে দেখে কামনা বাসনা সবই চচ্চড়িয়ে উঠে হুলের স্কুটিতে বসেছিলি, পাশের ঘরে গিয়ে বলেছিলি তোরা ওইদিকে মেটা, আমি এখানে বসে বসে আঙুল দিয়ে মেটাচ্ছি, তোরা ওই ঘরের ভেতরে যা যা করবি আমি তো ওখানে পারছি না, তোদের ওই উফ আহ আউচ আওয়াজটা শুনে আমি এখানে, যদি দিস আমাকে নিয়ে নেব, দিলে আমি নিতে পারবো, আমাকে একটু যদি দিস। তখন তো মন্দিরা হুল তো তখন সেই লেভেলে তা শেয়ার করবে কেন, তাই না? তার থেকে স্যান্ডিকে শেয়ার করতে দিয়েছিল, তাই এরা আবার স্যান্ডিকে পছন্দ হয়নি, যদি হুলকে দিত। তারপর এই যে গুদিপ্তর গুয়ের মধ্যে ঢুকতে চেয়েছিলি, ঢুকতে চেয়েছিলি, ওই জন্য টিনু দেখে চুরি জানোয়ার। এ তো আবার আমার ওই ল্যাটা মাছ যা অতি কষ্টে পেয়েছি, সেই ল্যাটায় আবার হাত বাড়াচ্ছে, মেরেছে লাত। তো কচি নাগরকে যে কার ভালো লাগে তোর থেকে বেশি আর কেউ জানে না। আর সন্দীপ, এবার আসি সন্দীপ ভিখারি, সন্দীপ টাকা নিয়েছে, সন্দীপ কারোর কাছে চায়নি, না চাইলে তাকে কেউ দিলে তাকে ভিক্ষা বলে না, না চাইতে যে গিফটটা দেওয়া সেটাকে কেউ ভিক্ষা বলে না। কিন্তু অরিজিনাল ভিখারি হচ্ছিস তুই, কিউআর কোড দেখিয়ে রীতিমতো টাকা চেয়েছিস যে আমাকে ভিক্ষা দাও। আর মিট আপের দিন ওই ভিক্ষা তো নিয়েইছিস, কাজের কাজ কিছুই করিসনি। হ্যাঁ, মিট আপের দিন তুই নিজে জন্মদিনের দিন, জন্মদিনে নেমন্তন্ন করে, বিয়েতে নেমন্তন্ন করে, সবাই জানে যে আজকে যারা আসবে তারা আমাকে কিছু না কিছু দেবেই। তো সেখানেও তুই ভিখারি হলি কিন্তু, যে জন্মদিনের দিন তুই মিট আপ রাখলি। এবার কেউ একটা কেউ মিট আপে যারা যদি খালি হাতে যায়, যেমন আমরা যাই, আমরা সঞ্জয়কার সঙ্গে গেছিলাম, খালি হাতেই গেছিলাম, কিন্তু তুই মিট আপটা ডেকেছিলি যে আমার আজকে জন্মদিন, খালি হাতে তোমরা কেউ আসতে পারবে না, কিছু না কিছু তোমাদেরকে নিয়ে আসতে হবে। তাহলে ভিখারিটা কে হলো, তুই না সন্দীপ? বল ভিখিরির বাচ্চা, তোকে জিজ্ঞাসা করছি। তুই ভিক্ষা চেয়েছিস ওয়াইটিতে তোর ফালতু কাজের জন্য, নোংরামো করে নোংরামো মেটানোর জন্য ভিক্ষা চেয়েছিস, কিন্তু সেই কাজের কাজ তুই কিছুই করিসনি। সন্দীপকে ভিখারি বলার আগে নিজের দিকে তাকাবি। সীমাকে কি ওই অল্প বয়সী কি কি বলিস কেন, ওই কি কচিমাল ভালো লাগে না সমস্ত তোর ভাষা, সেগুলো সবটা দেখ, সবটা কিন্তু তোর মধ্যে আছে বলেই বলতে খুব সুবিধা হয়, তাই না? তো সন্দীপ কালকে দারুণ দিয়েছে, খুব ভালো লেগেছে, ঠিকই বলেছে। ও কিন্তু কন্ট্রোভার্সি করলে কাউকে খারাপ বলে না, খারাপ ভালো ও নিজেই বলছে আমি কন্ট্রোভার্সির তুঙ্গে, কন্ট্রোভার্সির তুঙ্গে। হ্যাঁ, এখন ওকে নিয়ে কন্ট্রোভার্সি হচ্ছে সে কথাই ও বলেছে, তা দোষের কি, দোষের কি? আর বলছিস বাবা তোকে কত বলবো, ভাদ্র মাসে কুকুরের মতো সন্দীপের বিয়ে হয়েছে, কিন্তু যেটা রটেছিল আগের বার ভাদ্র মাসে তোর ওই বনু মা বাচ্চার হাত ছেড়ে গিয়ে বিয়ে করেছে, ও কি তাহলে কুকুরের মতো, কুকুরের বাই উঠেছিল সেই জন্য বিয়ে করেছে? দেখ সবই তোর কথা বলার। আর সন্দীপের বিয়ের প্রমাণ দিবি, তারপরে কথা বলবি। সন্দীপের বিয়ে যে বা যারা বলেছে তারা যেন প্রমাণ দিয়ে তারপরে এসব ফালতু কথা রটায়। দেখেছিস প্রমাণ দিয়েছে সন্দীপ, ভিডিওতে বলেছে। তুই না ভিডিও টু ভিডিও করিস, তোর এই নোংরা স্বভাব কোথায় যাবে? তুই পারবি না, তোর মধ্যে সেই ক্ষমতাই নেই ভিডিও দেখে ভিডিও করা। তুই ভিডিও বহির্ভূত কথা বলেই যাবি। দেখেছিস জিম ট্রেনারের সঙ্গে ওকে বসবাস করতে, ও ওদের ঘরে বউ হবে দেখিয়েছে একবারও? কোনো অ্যাঙ্গেল থেকে সন্দীপ বিয়ে তারপর সম্পর্ক এসব নিয়ে কিছু উচ্চারণ করেছে? বলেছে সিঁদুর কাজে লাগবে, তাতে সবাই ধরে নিল ওই সিঁদুর সন্দীপের বইয়েরই কাজে লাগবে। এ কোথা থেকে আবাল সব লোকজন, আবাল পাবলিকগুলো এখানে এসে বসে। সন্দীপের মা সিঁদুর পরতে পারে না, সধবা কেউ থাকলেই সিঁদুর দেবে।
দামড়ি খাসি। তোর বরের এবার কাজ, প্রচুর কাজ। সকালবেলা উঠে নিজের বাসি কাজ ছাড়ে, মানে হাগে মোতে। আর কেউ সকালবেলা উঠে হাগে আর মোতে না বল, সেটা হচ্ছে তোর বরের বিশাল একটা কাজ। তারপরে উঠোন ঝাড় দেয়, তারপরে তোর প্যান্টি ধুয়ে দেয়, তারপর তোর সায়া ধুয়ে দেয়, যদি সায়া পরিস আদৌ, প্যান্টি তো ধোবে রোজই। হ্যাঁ, তো তারপরে গোপাল সেবা করে, কারণ জানে তুই একটা মেয়ে ছেলে, একটু পরে বসে যাবি লোকের পিন্ডি চটকাতে। কি গর্ব কালকে ভিডিওতে, কালকে রাত্রে ভিডিওতে এফআইআর হয়েছে, কালকে রাত্রে না কবেকারের ভিডিও, আমার নামে এফআইআর হতো, 3 দিনের মধ্যে আমাকে অ্যারেস্ট করতে আসতো, মানে কি গর্বের সঙ্গে না এগুলো বলিস। ইস, ছি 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 ছি, তোর বরের তুই বলছিস মান সম্মান, সন্দীপের মান সম্মান গেছে, তোর বরের মান সম্মান বলে কিছু আছে? কাজের জায়গায় সে গিয়ে থ্রেটনিং খায়, পাড়ায় সবাই জানে যে বউটা নোংরা, বাড়িতে পুলিশ আসে, যে বউয়ের বাড়িতে পুলিশ আছে সেই অক্ষম অক্ষম স্বামীর মান সম্মান, হ্যাঁ কোথা থেকে কথা বলিস? ছি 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 ছি, ভিডিও করতে বসে ওর নামে এফআইআর, অ্যারেস্ট হতে যাচ্ছিল 3 দিনের মধ্যে, তার বরের আবার মান আর সম্মান। সকালবেলা উঠে হাগে মুতে কত কাজ করে। কি হবে, শপিং মলে ভিড় ট্রেনে চেপে এসে মলদ্বারে কাজ করে, আসল তো হচ্ছে রোজগার, আসলটা রোজগার, খেটে লাভ নেই। লেবাররা দেখ, যারা রাজমিস্ত্রি, যারা রাস্তা ঝাড় দেয়, তাদের খাটনি প্রচুর, কিন্তু মাইনে আছে কি? আর দেখ অফিসের বস ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে এসি ঘরে বসে থাকে, কোনো খাটনি নেই। দেখ গিয়ে তাদের টাকা কত, দেখ তাদের রোজগার কত। তো মানুষ আগে দেখে টাকাটা। তোর বর খেটে আসলো কি ঝুলে আসলো বনগাঁ লোকাল ধরে, এসে মলদ্বারে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকলো, প্রচুর খাটনি, আর যা টাকা নিয়ে গেল তুই চাও খেতে পারছিস না। আর তাহলে সন্দীপ যদি ঘরে বসে বসে ব্লগিং করে টাকাটা যে রোজগার করে, ওটা কি তোর বর দিয়ে আসে নাকি তোর বাপ দিয়ে আসে? সন্দীপ যে রোজগার করে তোর বাপ খাওয়ায় সন্দীপকে, নাকি সন্দীপের বাপ খাওয়ায় সন্দীপকে? না তো, নিজেই তো রোজগার করে। তুইও তো তোর বরকে ব্লগিং খুলে দিয়ে বলেছিলি যে ব্লগিং চ্যানেলটা দাঁড়িয়ে গেলে আর এই কষ্ট করে কাজ করতে হবে না, বলিসনি? বন্ধুরা ভিউয়ার্সরা মনে করে দেখো তো, পুরোনো ভিডিওতে এসব কথাগুলো বলেনি যে বর যদি ভালো করে ব্লগিং করে, ব্লগিং চ্যানেলগুলো দাঁড়িয়ে গেলে তাহলে রোজ ওকে এই কষ্ট ঠেলে আর গিয়ে মলদ্বারে দাঁড়িয়ে থাকতে হবে না। মলদ্বারে গিয়ে মানে মল চাটতে থাকে, বাড়িতে মল ত্যাগ করে, ত্যাগ করে গিয়ে মলদ্বারে গিয়ে আবার দাঁড়িয়ে থাকে। কোনো কাজ ছোট না, তুই তোর বরকে ছোট করিস, কারণ তুই অন্যের বরকে ছোট করিস। যে কোনো ব্লগারদের ছেলেদেরই তুই বলিস এরা কিছু কাজ করে না, তারা ইনসাইড আউটের ইয়েকে কি বলবি, ও কিছু কাজ করে না? হালে না হয় ও একটা রেস্টুরেন্ট খুলেছে, কিন্তু রেস্টুরেন্টে তো সবসময় বসে থাকে না, মেন রোজগারটা তো ওদের ব্লগিংয়ের। এরকম তো বহু বহু কত নাম আছে। পপি কিচেনের যে ভদ্রলোক, সেও তো বাড়িতে বসে ভিডিও করে, করে সে করে। হ্যাঁ, কিছু চাকরি বোধহয় করে বোলপুরে কোথায়, সেটা ভিডিওটাও তো করে, ব্লগিং করে।
এরকম বহু বহু ব্লগার এখানে দেখি 3-4 লাখ সাবস্ক্রাইবার টাকা রোজগার করছে ঘরে বসে বসে। টেক চ্যানেলগুলো, তারা তো ঘরে বসে বসে টাকা রোজগার করছে, এটাই তাদের প্রফেশন ইউটিউব করে। তো সন্দীপ কিছু করে না, তোর বর খুব কিছু করে। কি লাভ? 10,000 টাকা মাইনে আনার লাভ বেশি, না মাসে 1 লাখ বা 60-70 হাজার টাকা ঢোকানো বেশি? যদি বাড়িতে বসে এই খেটে যদি টাকা রোজগার করে, কোনটা লাভ বেশি বলতো? জেলাস হয়, তোর বর পারেনি তো, খুলে তো দিয়েছিলি চ্যানেল। আলফাল কথা তুই জেনে রাখ, ওই সন্দীপ তোর বরকে উদ্দেশ্য করেই বলেছে, সবাই বুঝেছে। কার টাকায়, কার বরের টাকায় জল গরম হয় না সবাই জানে। ওয়াইটিতে যারা যারাই কন্ট্রোভার্সি ভিডিও করে, যে কটা চেনা মুখ, প্রত্যেকের স্বাচ্ছন্দ্য অবস্থা। তুই একমাত্র আছিস ভিখিরি, এবং তুই সেটা বারবার বলিস, এখানে ওয়াইটিতে এসে না হাগলে তোর হাড়ি চড়বে না। তুই বলেছিস টাকার জন্য, টাকার জন্য, পাখার জন্য পাগল হয়ে যাচ্ছি। আজকে ওয়াইটি বন্ধ হয়ে গেলে সবার বরের ন্যূনতম রোজগার আছে, চলে যাবে, যেরকম যেরকম স্বাচ্ছন্দ্যভাবে থাকছে সেভাবেই চলবে। কিন্তু চলবে না তোর, তোর দুধের স্বর বন্ধ হয়ে যাবে, তোর আবার সেই কই মাছ আর বোয়াল মাছের জায়গায় সেই তেলাপিয়া মাছে চলে আসবে। আর বিরিয়ানি একেবারে টোটালি বন্ধ, মাটন বন্ধ, শুধু ওই কক কক অস্ট্রেলিয়ান খেতে হবে আবার নতুন করে, তাও বোধ হয় না। আর যদি শ্বশুর দয়া করে তবে খেতে হবে। তো বুঝতে পারছিস তোর কি হালটা হবে? বেশি চ্যাটাং চ্যাটাং গুলি না দিয়ে লোকের পেছনে না লেগে জেনে রাখ, সন্দীপ তোর বরকেই বলেছে। হ্যাঁ, এই ফিতার বরকেও বলেনি, সীমার বরকেও বলেনি, আর কারোর বরকে বলেনি। মন দিয়ে ভিডিও দেখে তারপর ভিডিও করতে আসবি। সকাল সকাল মালের নেশা উতরালে ভালো করে ভিডিও দেখে ভিডিও করতে আসবি। তো বন্ধুরা, ভিডিওটা এই অবধি। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটির পাশে থাকবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো আর যারা আমাকে ভালোবেসে কমেন্টস করছো তাদের ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ করছি। টাটা।